২০০৮-এর মতো আরেকটি পাতানো নির্বাচন এদেশে হতে দেবে না জামায়াত, এমন হুঁশিয়ারি দিয়েছেন দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তার অভিযোগ, সরকার আর নির্বাচন কমিশন একটি দলের দিকে হেলে পড়েছে, যা সুষ্ঠু নির্বাচনের জন্য বড় বাধা। তবে এত কিছুর পরও সুষ্ঠু নির্বাচন আদায় করে নেয়ার প্রত্যয় ব্যক্ত করেন তিনি।
আমরা জুলাই বিপ্লবের পায়োনিয়ার যারা, তাদেরকে সাথে এটার মূল লক্ষ্য হচ্ছে একটা বৃহত্তর ঐক্যের মাধ্যমে আমাদের পরিবর্তন হয়েছে।
জুলাই গণ অভ্যুত্থানের পর থেকেই আলোচনায় জামায়াত নেতৃত্বাধীন ইসলামী জোট, যা এখন ১০ দলীয় নির্বাচনী ঐক্যজোটে পরিণত হয়েছে।
এটার মূল লক্ষ্য হচ্ছে একটা বৃহত্তর ঐক্যের মাধ্যমে আমাদের পরিবর্তনের পক্ষে, যাতে করে আমরা মেজরিটি রায় পাই এবং এই মতে একটা সরকার গঠন করা যায়।
তবে নানা কারণে নির্বাচন প্রশ্নবিদ্ধ হতে পারে বলে মনে করছেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
এখন যারা আমাদের সাথে জোটে আছে, পরিষ্কার বলেছি যে যেটা আইন, যেটা আরপিও, যেটা কনস্টিটিউশন যেটাকে নির্ধারণ করে আমরা সেখানে আছি। এখানে আমার দল ক্ষতিগ্রস্ত হবে না লাভবান হবে, that's not our concern. সুতরাং ঋণ খেলাপি যারা, তাদেরকে বৈধ করা ঠিক হবে না। এবং ডুয়েল সিটিজেনশিপের ব্যাপারে আমাদের কনস্টিটিউশন বলেছে যে এক লোক দুইটা দেশের নাগরিক হইতে পারবে না।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
বসে আছে
ছাত্রদলের নির্বাচন কমিশন ঘেরাও কর্মসূচির সমালোচনা করেন তিনি।
কেন এটা আমাদের স্পষ্ট, কারণ ছাত্র সংসদ নির্বাচনের ব্যাপারে ইলেকশন কমিশনের কোনো ভূমিকা নাই। ছাত্রদলের আন্দোলনটা হচ্ছে নেগেটিভ, ধ্বংসাত্মক, আর ছাত্র শিবিরের আন্দোলনটা হচ্ছে পজিটিভ, কারণ নির্বাচন হচ্ছে এটার পক্ষে তার অবস্থান নিয়েছে।
অযৌক্তিক আসনের দাবি পূরণ না হওয়ায় ইসলামী আন্দোলন জোট থেকে সরে গেছে বলেও মন্তব্য করেন তিনি।
দুইটাকে কোয়ালিটেটিভলি একই রকম মনে করাটা, যে বিভিন্ন দলকে আমরা এখানে ডেকেছি, যে দলের জন্য যতটুকু আসন আমরা চূড়ান্ত করতে পেরেছি, তার বাইরের আসনগুলো যারা apply করেছে।
Hasan Al Mamun, DBC news, Dhaka.